ও মালিক, তাকায় দেখো রে মালিক, আল্লাহ আকাশে তারকারা ঘুমায়, আল্লাহ হাঁস পতঙ্গ কীট পতঙ্গ সব ঘুমায়, আল্লাহ আশপাশের মানুষেরা ঘুমায়। তোমার কিছু বান্দাদেরকে নিয়ে আল্লাহ কোরআনের মাহফিলে আল্লাহ বয়ান করেছি, আল্লাহ বয়ানগুলি আল্লাহ আমার ক্ষমাগুলি, আল্লাহ আমার ভুলগুলি ত্রুটিগুলি মার্জনা করে দাও। আর তোমার এই বান্দারা যারা এখানে হাত তুলেছে, বান্দাদের জীবনের গুনাহগুলি আল্লাহ আপনি মাফ করে দাও। এ পর্যন্ত আল্লাহ মাহফিলে যারা সহযোগিতা করেছে কবুল করে না। আল্লাহ কয় এই এলাকার মানুষ এত ভালো, আল্লাহ স্টেজে মানুষ ছিল না, খুব কম মানুষ আল্লাহ, তারপরে এত দান এসেছে, আল্লাহ তোমার আরশ থেকে তুমি দেখেছো রে বাবা, তুমি খুশি হয়ে যাও। আল্লাহ উত্তরবঙ্গের মানুষেরা অন্যদের তুলনায় দারিদ্র সাদা মাঠা আল্লাহ, কিন্তু মানুষের অন্তরগুলি এত ভালো। আল্লাহ এই ভালো মানুষগুলিকে আমি কি দিব, আমার কাছে দেওয়ার মতো কিছু নাই নাই। আল্লাহ গো, মুসাফির হালাতে দোয়া করে যায়, আল্লাহ বহুত দূর থেকে এসেছি ছোট্ট মানুষ, আল্লাহ তোমার বান্দার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তোমার বান্দারা দিল উজাড় করে পর্দার মায়েরা দান করেছে, মুরব্বীরা যুবকেরা দান করেছে, যাকে যা বলেছে শুনেছে রে আল্লাহ মালিক রে, মেহেরবানি করে কালকে কিয়ামতের ময়দানে যেই দিন মানুষ পানি পানি বলে দৌড়াবে রে আল্লাহ, আল্লাহ গো তুমি সেই দিন হাউজে কাউসারে পানির ব্যবস্থা করে এ মালিক, এই মাহফিল শেষ করে গিয়ে কত যুবকেরা দরজা খুলে মাকে ডাকলে মা কথা কইবে না, কত যুবক বাবা বলে ডাক দিলে বাবা কথা শুনবে না, কেন কেন বাবা আর বাড়িতে না। আল্লাহ রে, ঘরে দরজা গভীর রাত্রে সন্তানকে মা বলে একবার ডাকলেও জনম দুঃখিনী মা গভীর ঘুমে মগ্ন থাকলেও সন্তানের গলার আওয়াজ পেলে মার ঘুম ভেঙে যায়। মা যদি বউ বলে ডাকে, সন্তান যদি বউ বলে ডাকে, বউয়ের ঘুম না ভাঙলে মায়ের ঘুম ভেঙে যেত বাবা। ওরে মালিক, ঘরের দরজা থেকে বাবা, ঘরের দরজাটা অনেক দূরে, পাশে বাড়ির দরজার সামনে বাবা কবরে ঘুমায় আছে। কিন্তু বাবা বলে ডাকলে ওই গভীর রাত্রে বাবা কথা কইবে না রে আল্লাহ, মা কথা কইবে না রে মালিক, কেন বাবা দুনিয়ায় নাই নাই না। আল্লাহ রে, অনেক যুবকেরা আছে বাবা ডাক দিলে বাবা কথা শুনবে না, অনেকের আছে বাবাও শুনবে না, মাও শুনবে না। এ মালিক, বাবার ঘরের দরজার দিকে দেখলে দরজাটা বন্ধ, বাবার জুতাটাও দেখা যায়, পোশাকটাও দেখা যায়। মালিক রে, কেন মা কথা শুনে না, পোশাকটা পরে আছে এতিমের মতো। দরজার সামনে গিয়া যুবক যদি মা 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 বলে বললে, ডাকলেও কিন্তু মা শুনবে না। এর কারণ কি আল্লাহ, মা তো ওই বাঁশবাগানের চিরনিদ্রায় শায়িত হয়ে গেছে। একদিন রাত যাপন করতে আমি শীতের রাত্রি বিছানায় পেশাব করেছিলাম, আমার মা শীতের রাত্রি ভিজা নাই। আল্লাহ গো, লবণাক্ত পেশাবের উপরে মা জনম দুঃখিনী মা রাত্রি কাটায় দিয়েছে। আবার রাত্রি দুধ পান করার জন্য শিশু নিষ্ঠুর আমি মা মা বলে কেঁদেছিলাম, দাদিও জাগে নাই, বাবাও জাগে না। ওই জনম দুঃখের মা বাড়িতে গৃহস্থালীর কাম কাজ করার পরে গভীর রাত্রি ঘুমাইছে, মায়ের চোখে ঘুমে বিভোর। ওই মা সন্তানের কান্না শুনিয়া গভীর নিদ্রায় মগ্ন ওই মায়ের ঘুমটা ভেঙে গিয়েছিল। মাকে কত কষ্ট দিয়েছিলাম, মা আমার কান্না শুনে মা ঘুম ত্যাগ করে আমাকে দুধ পান করিয়েছে। আল্লাহরে দুনিয়ায় এত কান্না করেছি, দাদির কোলে গিয়ে আল্লাহ মনটা ভরে নাই, বাবার কোলে গিয়ে ভরে না, ফুফির কোলে গিয়ে মন ভরে না। ও মা চরম দুঃখের মা ময়লা কাপড় নিয়ে আমাকে যখন সোনামণি বলে ডাক দিয়েছে রে মালিক, মায়ের গলার আওয়াজ সঙ্গে সঙ্গে আমার কান্না ভেঙে গিয়েছে। আমি কান্না ত্যাগ করে মুখে হাসি ফুটেছিলাম মায়ের চেহারা দিকে। এ মালিক, আমি মুসাফির, এই তোমার বান্দারা দিনাতে আল্লাহ ঠাকুর গায়ে আল্লাহ দিল গ্রাম গ্রামের এই যুবক ভাইয়েরা, মুরব্বীরা, পদ্মালালের ভাইয়েরা, অনেক মা বোনদের মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চিরনিদ্রায় শায়িত হয়ে গেছে। আল্লাহ দিলটা উজাড় করে মাহফিলে দান করেছে। আল্লাহ আল্লাহ গো, এই আয়াত সবগুলি প্রত্যেকটা মায়ের আরওয়াহ মোবারকে পৌঁছে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি আল্লাহ ঢাকাতে সৌদি আরবে মামা থাকলেও টেলিযোগে যোগাযোগ করা যায়, কিন্তু এত দূর নয়। বাড়ির পাশে বাঁশবাগানে অনেকের মা শুয়ে আছে রে মালিক, কাঁদো কাঁদো রে মা কাঁদো। এ যুবক, দিলের হৃদয়টা উজাড় করে কাঁদো। হতে পারে আজকে শেষ রাত। আল্লাহ ওই মায়েরা যারা কবরের বাড়িতে শুয়ে গেছে, পাশে আল্লাহ জানালাটা খুললে মায়ের কবর পাওয়া যায়। মা কি মা বলে ডাক দিল, মা কথা কই না। আল্লাহ গো মায়ের কবরে গিয়ে চিল্লাইলো, মা কথা কয় না। আল্লাহ গো মায়ের কবর খনন করলেও মা কথা কয় না। কোথায় গেল মা? ওই মায়ের কবরে যদি জাহান্নামের আগুন জ্বলিয়া যায়, এ যুবক ও পদ্মার মা গো, গভীর রাতে আল্লাহর কাছে চোখের পানি ফেলার চেষ্টা করো যুবক। এ যুবক ভাই, মায়ের জন্য কাঁদরে যুবক, যার মা ইন্তেকাল করেছে, এ ভাই হৃদয় খুলে কাঁদো। মালিক রে, ওই মায়ের কবরের ঘরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ আজকে এটা মাহফিলের আয়োজন যৌথভাবে এলাকার যুবকরা করেছে। আল্লাহ কোরআন বলে কোরআন শুনে যত সওয়াব হয়েছে প্রত্যেকটা আশপাশের মায়ের বাবার কবরের ঘরে তুমি পৌঁছায় দাও আল্লাহ। যারা ধৈর্য ধারণ করে মাহফিল শুনেছে আল্লাহ, অনেক বান্দার কাছে জোর করে আল্লাহ কাকুতি মিনতি করে কিছু কালেকশন নিয়েছে আল্লাহ। আল্লাহ গো যারা যা লিখেছে আল্লাহ এর বিনিময়ে দুনিয়াতে আল্লাহ লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দিও আল্লাহ। এই গ্রামে যারা মাহফিলের আয়োজন করেছে, যারা বসে আছে ছিল আল্লাহ, সকলকে আল্লাহ কাবা শরীফে গিয়ে আল্লাহ মক্কা বাইতুল্লাহ ঘর তাওয়াফের তৌফিক দিয়ে দাও আল্লাহ। আল্লাহ গো এলাকার সন্তানগুলিকে আল্লাহ মা বাবার আনুগত্যশীল সন্তান বানায় দাও। এ মালিক, জীবনে কত গুনাহ করেছি রে আল্লাহ, হাতের গুনাহ পায়ের গুনাহ ক্ষমা করিয়া দাও আল্লাহ। জানা গুনাহ অজানা গুনাহ কবিরা গুনাহ সগীরা গুনাহ আল্লাহ গো সব গুনাহগুলি ক্ষমা করে দাও। যুবক ভাইরা রাতের অন্ধকারে কত গুনাহ করেছে আল্লাহ সব মাফ করে দাও আল্লাহ। যুবকদের ইসলামের জন্য কবুল করে নাও আল্লাহ। মানে বাংলাদেশকে আল্লাহ এই মাতৃভূমিকে আল্লাহ কোরআনের বাংলাদেশ বানায় দেওয়া হলো আল্লাহ। এলাকার মানুষগুলিকে কবুল করে নাও আল্লাহ। এলাকার মানুষগুলোর অন্তরটা এত পরিষ্কার যা প্রমাণ পেয়েছে আল্লাহ কালেকশনের মাধ্যমে আল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। এলাকার মানুষ কৃষকদেরকে আল্লাহ, কৃষকদের আল্লাহ কীট পতঙ্গ থেকে তাদের কৃষিবাদকে হেফাজত করো আল্লাহ। যত মানুষ আছে আল্লাহ কবর আযাব মাফ করে দাও আল্লাহ। যত মানুষ আল্লাহ কৃষি করেছে আল্লাহ, ঋণ যাদের আছে আল্লাহ ঋণ পরিশোধের তৌফিক দিয়ে দাও। মাদ্রাসার সভাপতি সহসভাপতি পাশে বসে আছে আল্লাহ মাফ করে দাও। পদ্মানালের মা বোনেরা আছে আল্লাহ, আল্লাহ গো তাদের সাথে খাদিজার সাথে তাদেরকে জান্নাতে নিয়ে যেও আল্লাহ। গরিব মানুষদেরকে আল্লাহ পর্দা করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। এলাকার ভাই মুফতি মাকসুদ সাহেব আল্লাহ অনেক দূর থেকে দাওয়াত দিয়ে কষ্ট করে নিয়ে এসেছে আল্লাহ। এলাকার সূর্য সন্তান, এলাকার মানুষের ঈমানি মেহনতকে জিন্দা করার জন্য মেহনত করার তৌফিক দিয়ে দাও। সমস্ত মানুষদেরকে আল্লাহ সিরাতে মুস্তাকিমের পথের পথিক বানায় দাও আল্লাহ। আল্লাহ এই এলাকার আশপাশের মানুষ যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের তৌফিক দিয়ে দাও। যারা ব্যবসায়ী আল্লাহ ব্যবসায়ী বরকত বাড়ায় দাও। যারা কৃষিজীবী আল্লাহ কৃষির ফলন বাড়ায় দাও। যাদের মেয়ে আছে আল্লাহ পর্দা করার তৌফিক দিয়ে দাও, উপযুক্ত পাত্র ব্যবস্থা করে দাও আল্লাহ। এলাকার যুবক মিলে আল্লাহ আল ইহসান নামে সংগঠন করেছে আল্লাহ। কি উদ্দেশ্য আল্লাহ এলাকার মানুষের দরিদ্রদের মসজিদ মাদ্রাসার খেদমত করবে আল্লাহ অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে খেদমতের তৌফিক দিয়ে দাও আল্লাহ। আমি মুসাফির দিনের দাওয়াত দিয়ে সারা বিশ্বে ভ্রমণের তৌফিক দিয়ে দাও আল্লাহ। এলাকার মানুষগুলি কি কবুল করে নাও। এই মাহফিল কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখো আল্লাহ। যে যুবকরা মিলে মেহনত করে বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে আল্লাহ মাহফিলের আয়োজন করেছে, সকলকে কবুল করে নাও আল্লাহ গো। এই যুবকগুলিকে আল্লাহ টাকা দিয়ে হাতটা ভরে দাও, দারিদ্রতা মুক্ত করে দাও আল্লাহ। যেদিন চলে যাবে খালিদ বিন ওয়ালিদের সাথে জান্নাত নসিব করে দাও, সালমান ফার্সির সাথে জান্নাত বানায় দাও। এলাকার যুবকরা আল্লাহ সকলকে মাফ করে দাও আল্লাহ। যারা আয়োজন করেছে আল্লাহ প্রত্যেকের খানদান থেকে যারা ইন্তেকাল করেছে আল্লাহ সকলকে মাফ করে দাও আল্লাহ গো। পর্দার মা বোনদেরকে হেফাজত করো আল্লাহ, ঈমান ওয়ালি বানা দাও আল্লাহ গো। বেপথ অবস্থায় ঘুরায় না, নগ্ন বানায় দিও না আল্লাহ। আল্লাহ এলাকার সন্তানগুলিকে আল্লাহ নেক সন্তান বানাও, মসজিদ মাদারিসগুলিকে হেফাজত করো আল্লাহ। পঞ্চগড়, দিনাজপুর, ঠাকুরগাঁও এলাকা কাদিয়ানি ফিতনা থেকে মানুষকে বাঁচাও, খ্রিস্টান থেকে আল্লাহ ঈমান বিক্রি করা থেকে আল্লাহ হেফাজত করো। গভীর তোমার কাছে ফরিয়াদ করি রে আল্লাহ, এলাকার যত মানুষ কবরের বাড়িতে শুয়ে আছে সকলকে মাফ করে দাও আল্লাহ। কতক্ষণ আলোচনা করেছি কষ্ট করে আল্লাহ কবুল করে নাও আল্লাহ গো। ব্রেন শক্তি বাড়ায় দাও, মেধা বাড়ায় দাও আল্লাহ গো। বুকে সাহস দিয়ে দাও, দিনের আওয়াজ দাওয়াত দিয়ে সারা পৃথিবীতে ছড়াই যাওয়ার তৌফিক দাও আল্লাহ। এলাকার মানুষকে কবুল করে নাও আল্লাহ গো। যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের তৌফিক দিয়ে দাও, যার যেখানে যে শুয়ে আছে সকলকে মাফ করে দাও আল্লাহ। যারা অবৈধ বিবাহের তৌফিক দিয়ে দাও আল্লাহ গো। যার যা মনে বাসনা সব পূরণ করে দাও, যা চাইলাম তা দিয়ে দাও, যা না চাইলাম তা দিয়ে দাও আল্লাহ গো। যার যা মনের আশা, ভাই গভীর রাত কাঁদো, ও তারালের মায়েরা, আল্লাহ আমি জানি না কার মনে কি আশা আছে, আল্লাহ পূরণ করে দাও। আল্লাহ গো সকলকে মাফ করে দাও। আল্লাহ শেষ একটা ফরিয়াদ করি, আমরা যেদিন ইন্তেকাল করে কবরে যাব, শেষ কালিমা আমাদের ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমাদের খারাপ আমলের কারণে বিচ্যুতি করে দিও। আল্লাহ গো, যে সম্মানের চেয়ারে বানাইছো বসাইছো আল্লাহ, অল্প বয়সে আল্লাহ গো উঁচু চেয়ারে বসাইছো, বদ আমলের কারণে চেয়ার থেকে ফেলায়া দিও না রে আল্লাহ। আল্লাহ সকলকে মাফ করে দাও, যা চাইলাম তা দিয়ে দাও, যা না চাইলাম তা দিয়ে দাও। আল্লাহ সহসভাপতি সভাপতি সকলকে মাফ করে দাও। আল্লাহ এই বান্দাদেরকে হাউজে কাউসারের পানি নসিব করো। আল্লাহ এলাকার যারা ছাত্ররা মাদ্রাসায় ঢাকায় পড়ে, বিশেষ করে মাকসুদ ভাই, আব্দুল্লাহ মাসুদ ভাই, সকলকে কবুল করে না। আল্লাহ গো এলাকার দিন প্রতিষ্ঠার জন্য সকলকে কবুল করে না। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।